অনেক দিন আগে এক বিশাল রাজ্যে রাজা রানীর একমাত্র সন্তান ছিল রাজকুমার অয়ন। সে ছিল বুদ্ধিমান, সাহসী, কিন্তু অনেকটা একা। রাজ্যের সবাই তাকে ভালোবাসলেও তার আসল বন্ধু কেউ ছিল না। একদিন রাজপ্রাসাদের আঙিনা কাঁপতে লাগল। পাহাড় থেকে নেমে এলো এক বিশাল ড্রাগন। সবাই ভয়ে পালাতে লাগল, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটল। ড্রাগন রাজকুমারের সামনে এসে বলল,
আমি দুষ্টু নই, আমি জাদুকরী ড্রাগন। এক দুষ্টু জাদুকর আমাকে অভিশাপ দিয়ে ভয়ঙ্কর রূপে বেঁধে রেখেছে। আমাকে মুক্ত করলে আমি তোমার সত্যিকারের বন্ধু হব।
রাজকুমার অয়ন ভাবল, ড্রাগন যদি সত্যি ভালো হয় তবে তাকে সাহায্য করতেই হবে। ড্রাগন জানালো, অভিশাপ ভাঙতে হলে তিনটি জিনিস সংগ্রহ করতে হবে। এক, ভোরের শিশির। দুই, পাহাড়ের লাল ফুল। তিন, সত্যিকারের বন্ধুত্বের প্রতিশ্রুতি। রাজকুমার যাত্রা শুরু করল। সে গরিব মানুষকে খাবার দিল, আহত পাখিকে সুস্থ করল আর একটি পথহারা শিশুকে মায়ের কাছে পৌঁছে দিল। এসব কাজের জন্য সে শিশির আর লাল ফুল সংগ্রহ করতে পারল। সব শেষে ড্র্যাগনের সামনে এসে রাজকুমার বলল, আমি তোমাকে ভয় পাই না, আমি তোমার বন্ধু হতে চাই। সেই মুহূর্তেই অন্ধকার ভেঙে গেল। আগুনের বদলে ড্র্যাগনের ডানা থেকে আলো বেরোতে লাগল। সে আবার সুন্দর সোনালি ড্র্যাগনে পরিণত হল। এরপর থেকে ড্র্যাগন আর রাজকুমার হয়ে গেল অবিচ্ছেদ্য বন্ধু। তারা একসাথে রাজ্যকে রক্ষা করত আর রাজ্যের মানুষ বুঝল, সত্যিকারের বন্ধুত্ব সব অভিশাপ ভাঙতে পারে।